বাহুবল উপজেলার জয়
সাত নং বাদেশ্বর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের পূর্ব জয়পুর গ্রাম।
পূর্ব জয়পুর গ্রামে এসেছি আর কি। এখানে তোমার নাম কি ভাই?
মোহাম্মদ আলামিন খান।
মোহাম্মদ আলামিন খানের আমরা খামার দেখতে এসেছি। আলহামদুলিল্লাহ। এই খামারে এই যে এখানে কতগুলো মুরগি?
পনেরোশো।
পনেরোশো মুরগি আমরা দেখতে পাচ্ছি। এগুলা তোমার কতদিন লাগবে এটা বড় হতে? কতদিন লাগবে?
বর্তমানে বয়স মানে তিরিশ দিন বত্রিশ দিন।
তিরিশ দিন বত্রিশ দিন হলে আমার কতটুকু ওজন হবে?
সেল। এটা আপনার এক কেজি নয়শো থেকে দুই কেজি পর্যন্ত হয় এরকম।
দুই কেজির মতন কাছাকাছি
দুই দুই কেজির মতো হয় আর কি। তো আমরা দুই কেজির মতো যদি আমরা এটা হয়, হওয়ার পরে যখন আমরা বিক্রি করবো লাভ থাকে, লাভ থাকে।
জি স্যার, লাভ থাকে স্যার।
অর্থাৎ আমার এখানে যে খরচ হয়, খরচ হওয়ার পরে যে বিক্রি মানে দেড় মাস নাকি কয় কয়দিন?
জি স্যার। স্যার এমনি তিরিশ দিন বত্রিশ দিনও বিক্রি করি, আবার এক সপ্তাহ পরে আবার বাচ্চা উঠাই দিই।
তিরিশ দিন, তিরিশ তিরিশ দিন, হ্যাঁ তিরিশ দিন গেলে আমার এটা মানে বিক্রির উপযুক্ত হবে আর কি।
জি জি স্যার।
উপযুক্ত হওয়ার পরে আমরা বিক্রি করব, বিক্রি করে কি নাম বলে?
মোহাম্মদ আলামিন খান।
আলামিন খান। আলামিন খান যেটা বললো যে তার লাভ থাকে, আলহামদুলিল্লাহ। তো বোঝা গেল যে আমাদের <clears throat> আত্মকর্মী আলামিন, আলামিন না আলামিন, আমরা খুব একটা ভালো প্রজেক্ট দেখছি তার। তো এই বিষয়টা একটু যত্ন নিতে হবে বেশি করে, খুব যত্ন নিতে হবে। আমাদের সাথে পয়েন্ট হিসেবে আসছেন আর কি। তো এমনি আপনি আপনি তো ওর সাথে যোগাযোগ আছে এবং সে উদ্যোক্তা ট্রেনিং করেছো তুমি।
জি স্যার। জি স্যার। জি স্যার।
উদ্যোক্তা ট্রেনিং করলে আমরা আশা করব যে আমরা যে উদ্যোক্তার যে নেক্সটে যে একটা আর একটু বড় পরিসরে এই প্রকল্পটা যে বাড়ানো যায়, এই ব্যাপারে আমাদের মানে সরকার বাজেট দিয়েছে ইনশাল্লাহ। যদি তুমি একজন ভালো মানুষ হও এবং তুমি যদি প্রজেক্টটা সফল মতো করতে পারো ইনশাল্লাহ, জীবনের অধিদপ্তর দিয়ে তুমি কোটিপতি নাও লাখপতি হবা, কোটিপতি হতে পারবা।
কোটিপতি হইতে পারবে।
এই যে আমার ওটা বলে কোটিপতি হতে পারবা আলহামদুলিল্লাহ। এটা কিন্তু এক সময় যুব উন্নয়ন এবং এখনকার যুব উন্নয়ন, এটা কিন্তু জি জি জি
স্যার কালকে কথা বললাম জিয়ার সাথে, এই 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 মাসে জিয়া আশি হাজার টাকা লাভ করছে।
আশি হাজার লাভ করেছে এই এই মুরগিতে মিরপুরে।
ওই যে এই যে ইয়ে দিয়া, ওই যে মিরপুরেই আমাদের একজন সহকারী
তা আমরা জি হ্যাঁ, তা আমি আমি মনে করি যে আমরা আমরা এই এই কাজটুকু অব্যাহত রাখবো। আমাদের সবারই চাকরির একটা প্রত্যাশা থাকে, পড়াশোনা করে উচ্চ ডিগ্রি নিয়ে সে একটা কিছু করবে, ভালো একটা চাকরি করবে, হোক যদি সে চাকরি পায় আলহামদুলিল্লাহ, কিন্তু চাকরি পাইতে হবে এরকম মানসিকতা মানে পরিহার করা উচিত। আমি আত্মকর্মী হব, চাকরি দিব, আমি আত্মকর্মী হবো, স্বাবলম্বী হবে, আমার এই খামারে অনেক লোকজন খাটবে, আমি আরো চাকরি দিব।
চাকরি দিব।
একজন লোক আছে স্যার, মানে বেতনদারি কাজ করে।
একজন লোক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
জি স্যার।
আরো তুমি আরো লোক নিয়োগ করবো আর কি ইনশাল্লাহ। আমরা আশা করি যে আমরা এই প্রজেক্ট দেখে খুব ভালোই লাগলো এবং আমরা দোয়া করি যেন তোমার এটা আরো ভালো হোক, ভালো হোক এবং
গরু এমনি দুইটা আছে, বাণিজ্যিক ভাবে না, আমরা মানে দুধ খাই বলে।
আরো বড় পরিসরে, আরো বড় পরিসরে করবো ইনশাল্লাহ। আর খুব যত্ন নিতে হবে আর কি। আর এটাও যদি লস হয় তাহলে একটা বড় লস, এরকম যেন না হয়, লস হলে আবার বড় লস হয়ে যায়।
জি স্যার।
এটা আমাদের আমার যুব উন্নয়ন অধিদপ্তরের যেটা আমাদের যুব প্রশাসন কেন্দ্রে যারা টিচার আছে, হ্যাঁ, যারা আমাদের প্রাণী সম্পদের টিচার আছে, যারা লাইফ স্টক টিচার আছে, তাদের সাথে যোগাযোগ করবা।
জি স্যার।
ইভেন আমাদের যে প্রাণী সম্পদ কার্যালয় আছে তাদের সাথেও যোগাযোগ করবা, যাতে করে এই এই বাচ্চাগুলো কোনো মতেই যাতে ক্ষতি ক্ষতির মধ্যে পড়ে না যায়। হ্যাঁ, এবং এটা একটা কথা বলি, মানে এরকম যাতে না হয়, এটা যাতে কোনো মানে খাওয়ার উপযুক্ত একটা খুব ভিটামিনযুক্ত একটা বাচ্চা যাতে হয়, যে এই বাচ্চাগুলো খেয়ে মানে মানুষ আমরা যেন কি হয়, যে
জি স্যার। জি স্যার।
তবে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, যাতে আমি খাই অন্য খাই যেই খাও, এটা যেন হাইজিন থাকে।
শরীর স্বাস্থ্য ভালো হয়। হ্যাঁ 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 তা নেই, উচিত হবে না, ক্ষতি হবে, ঠিক, হ্যাঁ
এমন মেডিসিন দেওয়া নাই, দেওয়া উচিত হবে না, যেটা মানুষ খাইলে ক্ষতি হবে, আল্লাহর কাছে জবাব দিতে পারবে না। এই যে যেভাবে ঘূর্ণিঝড় আসতেছে, কে কখন চলে যায়, কিন্তু এইটার একটা ক্ষতিকর জিনিস টোটাল লাইফে তোমার বহন করে যেতে হবে।
জি স্যার।
সুতরাং আল্লাহর দিকে তাকাইয়ে আর মানুষের স্বাস্থ্যের দিকে তাকাইয়ে তোমার সবসময় এই আল্লাহ তো মানুষের রিজিক দেয়।
জি স্যার।
তো সুতরাং তুমি যদি ভালো থাকো, আশা করি তোমার ডেভেলপ হবে। আর আমি, তুমি যোগাযোগ রাখো, আরেকটা
হবে।
জি স্যার।
সেট করো, আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তুমি আগায় যাও।
তো আমরা হ্যাঁ
আমি চাই যে তুই এক হাজার প্রতি মাসে তুমি বিক্রি করো মিনিমাম।
এক হাজার, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তো আমরা হ্যাঁ
এখানে কয়শো আছে?
এখানে পনেরোশো স্যার।
পনেরোশো, অর্থাৎ পাঁচ দশ হাজার বিক্রি
পনেরোশো,
শেড বড় আছে।
হ্যাঁ।
করলে শেড যদি বড় করতে পারো।
এখানে স্যার বাইশশো স্কোয়ার ফিট শেড। আমি বর্তমানে।